তুমি আমার মালিক ও পরওয়ার দিগার, তুমি আমার মালিক ও পরওয়ার দিগার, নেই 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 আপন কেহ তুমি বিনে আর, নেই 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 আপন কেহ তুমি বিনে আর। তুমি আমার মালিক ও পরওয়ার দিগার, তুমি আমার মালিক ও পরওয়ার দিগার, নেই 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 আপন কেহ তুমি বিনে আর, নেই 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 আপন কেহ তুমি বিনে আর। ভালো লাগছে আপনাদের? আবার সবাই একসাথে, তুমি আমার মালিক ও পরওয়ার দিগার, তুমি আমার মালিক ও পরওয়ার দিগার, নেই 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 আপন কেহ তুমি বিনে আর, নেই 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 আপন কেহ
তুমি বিনে আর।
বেঁচে আছি ভুবন মাঝে, সুবহানাল্লাহ বলবেন না? বেঁচে আছি ভুবন মাঝে তোমার অশেষ করুণায়, তোমার অশেষ করুণায়, তোমার অশেষ করুণায়, একুল কুল দুকুলেতে একুল কুল দুকুলেতে প্রভু তোমার দয়া চাই, প্রভু তোমার দয়া চাই, প্রভু তোমার দয়া চাই, থেকো তুমি সদা পাশে বিপদে আমার, নেই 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 আপন কেহ তুমি বিনে আর, নেই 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 আপন কেহ
তুমি বিনে আর।
তুমি আমার মালিক ও পরওয়ার দিগার, তুমি আমার মালিক ও পরওয়ার দিগার, নেই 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 আপন কেহ তুমি বিনে আর, নেই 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 আপন কেহ তুমি বিনে আর। বিভীষিকাময় সেদিনে বিভীষিকাময় সেদিনে থাকবে না কোনো উপায়, থাকবে না কোনো উপায়। সবাই বলেন, সবাই আবার বলবো, পারবো না?
থাকবে না কোনো উপায়।
বিভীষিকাময় সেদিনে থাকবে না কোনো উপায়, থাকবে না কোনো উপায়, থাকবে না কোনো উপায়। ইয়া নফসি ইয়া নফসি বলে কাঁদবে সবাই হায় রে হায়, কাঁদবে সবাই হায় রে হায়, কাঁদবে সবাই হায় রে হায়। সেই মহাদিন সকল ঘাটি করে দিও তুমি পার, নেই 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 আপন কেহ তুমি বিনে আর, নেই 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 আপন কেহ তুমি বিনে আর। তুমি আমার মালিক ও পরওয়ার দিগার, তুমি আমার মালিক ও পরওয়ার দিগার, নেই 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 আপন কেহ তুমি বিনে আর, নেই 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 আপন কেহ তুমি বিনে আর, নেই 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 আপন কেহ তুমি বিনে আর।